আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এসেছি সুমাইয়ার নানি বাড়ি। তা এখন সবাই মিলে সিদ্ধান্ত নিল আজকে রান্না হবে চিকেন বিরিয়ানি। যেহেতু এটা আত্মীয় বাড়ি এসেছি, তাই একার সিদ্ধান্ত বড় নয়, এজন্য সবার কাছ থেকে জেনে নিল কে কী খাবে। তো সবার কাছ থেকে শুনে এই সিদ্ধান্ত এলো, সবারই একমত যে বিরিয়ানি হলেই ভালো হয়। এজন্য বিরিয়ানি রান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছে।
রস ছেটে না জানি। হয়েছে না? ও হলে হলিব এই যে নাই রস নাই।
হালাক তো মারা নাই গো, বেশি জিরো বেশি রস ওটা দিবেন না।
এগুলো তো ভালো।
এসকে
এই জোগাড় এগুলো খাই ফেলে দেই।
লেবু যা দেখতেই বড়, লেবুতে তো রস নাই।
সিধা ফটো নেই।
প্রথমে লেবুর রস চিপে নিল, আর হলো পেঁয়াজ কুচি করে নিয়েছে।
কেরা কাঁদিছে যাবে? হ্যাঁ যাবে, দেখি যাও তো।
এই যে রোমান, এই যে
হাসি হবে, হাসি
হাসি হবে। রোমান এক দাসে টাকা রয়েছে দিক।
এ বাড়িতে আত্মীয়র অভাব নাই, আত্মীয় এসে সবাই ভরে গেছে। দেখেন সবাই বসে এক জায়গা বসে নানান রকম কথাবার্তা বলছে, আনন্দ উল্লাস করছে। পাশে রান্না বান্না চলছে।
বন্ধুরা,
এখন বিরিয়ানি রান্নার প্রিপারেশন চলতেছে। এই যে এখন ভাজা হচ্ছে পেঁয়াজ। তাসনিম, এই যে তুমি কি বিরিয়ানি খাবে? বিরিয়ানি খাবে তুমি? এই যে এদিকে তাকাও, এই যে, এই যে তুমি কি বিরিয়ানি খাবে? হ্যাঁ, এই যে, এই যে, তুমি বিরিয়ানি খাবা? বিরিয়ানি খাবা তুমি? তুমি কি বিরিয়ানি খাবা? রোমান বাবু বিরিয়ানি খাবা তুমি? হ্যাঁ হ্যাঁ, এই যে রোমান বাবু প্রস্তুত আছে বিরিয়ানি খাওয়ার জন্য।
লবণ দাও, মাংসের মশলা। এখন সামান্য পানি দেওয়া হলো। সামান্য পানি দিয়ে 5 মিনিট নাড়তে হবে।
এখন একটু শুকনা মরিচের দিতে হবে। এরপর ভালো নাড়াচাড়া করতে হবে।
মোটামুটি 3 চামচ।
এখন মাংস দিয়ে দেওয়া হবে।
এখন মাংস দিয়ে দেওয়া হবে। মাংস দেওয়ার পর
রিমু এত খুশি কেন?
কারণ আজকে বিরিয়ানি হবে।
তাই বিরিয়ানি তোমার খুব পছন্দের?
ইয়েস।
হ্যাঁ নাইমা, তুমি এত খুশি কেন? বিরিয়ানির জন্য।
এখন আমাদের বাসায় বিরিয়ানি হচ্ছে।
সুমাইয়া এত খুশি কেন?
কারণ আজকে বিরিয়ানি হচ্ছে, একটা হচ্ছে ঈদের আনন্দে, আরেকটা সবাই মিলে একসাথে বিরিয়ানি খাবো এর জন্য।
ও আচ্ছা।
একটু আগে গুঁড়ো দুধ গুলিয়ে রেখেছিল, সেটা এখন দিয়ে দিলাম।
বাস।
গুঁড়ো দুধ দেওয়ার পর ঢাকনাটা দিয়ে একটু ঢেকে রেখেছিলাম, এখন ঢাকনাটা সরিয়ে একটু নেড়ে নিব। কিছুক্ষণ জাল করার পর এখন টমেটো সস দিয়ে দিলাম।
এই যে আমরা নতুন কাজের লোক নিছি, সে খুব ভালো চাউল মিক্সার করতে পারে। দেখেন কত সুন্দর করে চাউল মিক্সার করছে বিরিয়ানির জন্য। পোলার চাউল দেওয়া হয়েছে, তারপরে তেলও দিছে দেখতেছি, মশলাও আছে, দিয়ে ভালোভাবে মিক্সার করতেছে। কিশমিশও দেওয়া হয়েছে, তারপরে কাঁচা মরিচও দেখতেছি, অনেকগুলো তেজপাতাও দেওয়া হয়েছে। তারপরে কি কয়, কালো গোটা না, কালো গোটাও দিছে,
আলু বোকরা দিয়েছি,
আলু বোকরাও দেওয়া হয়েছে, কাজু বাদাম আর কি কাঠবাদাম, আবার গোলাপ জল।
দেখেন কত ভালোভাবে চাউলগুলা মিশানো হচ্ছে। অসাধারণ ঘ্রাণ বের হয়েছে, মনে হচ্ছে যে চাউলগুলাই খেয়ে ফেলি। অনেক সুন্দরভাবে মিশানো হচ্ছে যাতে নিচে।
এখন দিয়ে দেওয়া হচ্ছে মুরগির মাংস, এরপর একটু নেড়ে দেবো।
এখন তো রান্না শেষ, এখন খাওয়ার পালা।
না দেখা যাবে না।
রান্না শেষ, এখন সবাইকে
দেবো না।
অল্প লাতুন, অল্প লাতুন। সেই টেস্ট, সেই সেই টেস্ট। এত মজা কে?
চাচ্ছু।
রিমু, কেমন লাগছে তাহলে? অসাধারণ মজা। ইয়ামিন, ইয়ামিন কেমন লাগছে? সেই স্বাদ। কেমন, কিরকম মজা?
এক কথায় বলা যেতে পারে যে সবার কাছে খুব মজা লাগছে।
বলেন, তোমার কাছে কেমন লাগছে? অসাধারণ, অসাধারণ। তোমার তো দেখা
ওই ভিড়টা দেখা যায়। আচ্ছা ওর দেখি।
নাইমা, তুমি কও, তোমার কাছে কেমন লাগছে? সেই টেস্ট।
আমি খাবো না।
তোমার কাছে কিরকম লাগে? হ্যাঁ, বিরিয়ানি কিরকম লাগতেছে? হ্যাঁ, সেই স্বাদ। কও, সেই স্বাদ না?
তাহলে সুমাইয়া, তোমার কাছে কেমন লাগছে?
অনেক মজা।
অনেক মজা।
সেই মজা, এত স্বাদ কে?
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এ পর্যন্তই, খেতে খেতে বিদায় নিছি। আল্লাহ হাফেজ।